হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শাস্ত্রমতে জন্মাষ্টমীর উপবাস অত্যন্ত পূর্ণ ফলদায়ী, কারণ জন্মাষ্টমীর উপবাস করলে 20 কোটি একাদশীর সমান ফল পাওয়া যায়। এর সাথে অকাল মৃত্যুর ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। এ কথাও মানা হয় এই উপবাসের ফলে মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। তো বন্ধুরা, এসো আমি কিভাবে শুভ জন্মাষ্টমীর দিন গোপাল ও রাধাকৃষ্ণের পুজো করে থাকি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এ প্রসঙ্গে একটি কথা আমি তোমাদের বলে রাখি, এবছরে পঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমীর সময়সূচি ও পূজা সামগ্রী আর পূজার শুভ সময় ইত্যাদি বিষয় নিয়ে আমি একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। তোমরা যারা দেখোনি ওই ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি এসে আগে ঠাকুর ঘরে এসে আমি নিজেকে একটুখানি গঙ্গা জল নিয়ে আমি ঠাকুরের অভিষেকটাকে করিয়ে নিয়েছি। আর কিভাবে করেছি তার ডিটেলস আমি আগের ভিডিওটা দেখিয়েছি বলে আজকে আর আমি অত বিস্তারিতভাবে দেখালাম না, খুব ছোটোভাবে দেখিয়ে দিলাম কিভাবে স্নানাভিষেকটা করালাম। তো দেখো, একেবারে আমি আমার রাধা মাধবকে নতুন পোশাক পরিয়ে আর গোপালকে নতুন পোশাক পরিয়ে আমি সাজিয়ে রেখেছি। তো তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে যে আমার ছোট্ট গোপালকে কেমন লাগছে সেজে, আর আমার রাধা মাধবের ড্রেসটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, এই প্রসঙ্গে কয়েকটি কথা বলে রাখি। এর আগে আমি একটি জন্মাষ্টমীর পুজো তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা খুব সাধারণভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি যাতে সবাই সেই পুজোটা করতে পারে, ছোট বড়, যাতে কারোরই কোনো অসুবিধা না হয়, সেইভাবে আমি পুজোটা দেখিয়েছি। আর আগেই আমি তোমাদেরকে বলেছি যে জন্মাষ্টমীর পুজো অনেক নিয়ম, জন্মাষ্টমীর পুজোর অনেক নিয়ম বিধি আছে, অনেক আচার অনুষ্ঠান আছে। অত কিছু করা হয়তো আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আমরা খুব সাধারণভাবে যতটুকু জানি নিজের ভক্তি সহকারে ভগবানের পুজো করতেই পারি, কোনো রূপ অসুবিধা নেই। তো একরকম হয় ষোড়শ উপাচারে জন্মাষ্টমীর পুজো হয়ে থাকে, আর একটা কি হয় খুব সংক্ষেপে পঞ্চ উপাচারে ভগবানের পুজো করা যায়। তো ষোড়শ উপাচারে যে পুজোটা হয় সেটা অনেক বড়, অনেক বিস্তারিতভাবে হয়, আর সেটা সাধারণত পুরোহিত দিয়ে করানোই হয়ে থাকে। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে ওইভাবে জন্মাষ্টমী পুজো করা সম্ভব হয়ে ওঠে না, কেননা অনেক নিয়মবিধি আছে তার ক্ষেত্রে। আর আজকে আমি তাই তোমাদের কাছে পঞ্চ উপচারে কিভাবে জন্মাষ্টমীর পুজো করা হয় সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো আগে এসে আমি নিজেকে একটুখানি গঙ্গা জল নিয়ে ভগবানের অভিষেকটা করিয়ে নিয়েছি, দিয়ে একেবারে সাজিয়ে ঠাকুরকে তুলে দিয়েছি সিংহাসনে। এবার সরাসরি পুজোয় চলে যাচ্ছি। প্রথমেই আমি নিজেকে আচমন করব। হাতে আমি গঙ্গা জল নিলাম। ওম কেশবায় নম, ওম নারায়ণ নম, ওম মাধবায় নম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর যে সমস্ত উপকরণ আমি সাজিয়ে নিয়েছি জন্মাষ্টমী পুজো করব বলে, সব কিছুতে ঠাকুর ঘরে ভালো করে গঙ্গা জল দিয়ে জায়গাটা শুদ্ধিকরণ করে নিলাম। আর অবশ্যই স্নানাভিষেকের আগে ঘিয়ের একখানি প্রদীপ জ্বালাতে হবে আর 5টি ধূপকাঠি জ্বালাতে হবে পঞ্চোপচারের পূজা ক্ষেত্রে। তো আমি সব কিছুই করে নিয়েছি আগেই। আর যেখানটায় বসাবে ভগবানকে অবশ্যই সেই জায়গাটা, যে আসনটা প্রস্তুত করবে সেখানে অবশ্যই একটুখানি ফুল আর চাল ছড়িয়ে দিয়ে তারপর রাধা মাধবকে সিংহাসনে বসাবে। তো আমি তাই করে নিয়েছি, সব কিছু আমি তোমাদেরকে বলে দিলাম আরেকবার করে। এবার আমি হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববসং গতপিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এবার দেখো বন্ধুরা, এখানে পুষ্প আছে, আমি একটুখানি পুষ্প শুদ্ধি করে নেব। তো পুষ্পতে আগে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে ছিটিয়ে দিলাম সমস্ত পুষ্পে। এবার আমি পুষ্পতে হাত রেখে বলবো, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণই চ হুং ফট স্বাহা। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। বন্ধুরা, এই প্রসঙ্গে আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি। আজকে আমি তোমরা দেখতেই পেলে যে আমি পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করালাম আর সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করালাম। এক্ষেত্রেও একটি কথা বলে রাখি, যখন তোমরা পঞ্চপ্রচারে ভগবানের পুজো করবে বিভিন্ন রকম ফলের রস বানিয়েও ভগবানের অভিষেক করাতে পারো। প্রথমে পঞ্চামৃত বানিয়ে অভিষেক করাবে, তারপর যে কোনো ফলের রস যেমন আঙুরের রস, তরমুজের রস, কমলা লেবুর রস বা মুসম্বি লেবুর রস, যেগুলো মরশুমি ফল হয়ে থাকে সে সমস্ত ফলের রস তৈরি করে তোমরা সেই ফল দিয়েও ভগবানের অভিষেক করাতে পারো। তারপর সুগন্ধি জল বানিয়ে নিয়ে সেই জলে সুন্দরভাবে অভিষেক করিয়ে ভগবানের পুজো করবে। তো সব কিছু আমি তোমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। এবার আমি ভগবানকে সুন্দরভাবে চন্দন দিয়ে তিলক করে দেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবার দেখো এখানে লাল চন্দন আছে, লাল চন্দন দিয়ে আমি রাধারানীর কপালে পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। আর গোমাতাকেও আমি লাল চন্দনের তিলক করে দিলাম। এবার আমি সুন্দরভাবে ভগবানকে ফুলের মালা পরিয়ে সাজিয়ে দেব। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কথাগুলো। এবার আমি চন্দন সহযোগে তুলসী পাতা ভগবানের শ্রীচরণে নিবেদন করব। এক্ষেত্রেও একটি সহজ মন্ত্র আছে যেটি বলে ভগবানকে তুলসী পাতা নিবেদন করতে হয়। আমি সব কিছুই বলে দিচ্ছি আর স্ক্রিনেও লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তুলসী পাতায় সুন্দরভাবে চন্দন লাগিয়ে, অবশ্যই বন্ধুরা তুলসী পাতা যখন নিবেদন করবে, আমি তোমাদেরকে বলে রাখি, তুলসী পাতার যে মসৃণ দিকটা সেদিকটা উপরে থাকবে, অর্থাৎ তুলসী গাছে যেমনভাবে তুলসী পাতা ধরে থাকে সেইভাবেই ভগবানের চরণে নিবেদন করতে হয়। তো মসৃণ দিকটা উপরের দিকে থাকবে আর খসখসের দিকটা ভগবানকে স্পর্শ করে থাকবে আর বোটার অংশটা উপরের দিকে থাকবে। এতে তুলসীপত্রম ওম গোপালায় নমঃ। এতে তুলসীপত্রম ওম গোপালায় নমঃ। এতে তুলসীপত্রম ওম কৃষ্ণায় নমঃ। এতে তুলসীপত্রম ওম কৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। এবার তুলসী দল ভগবানের শ্রীচরণে নিবেদন করব। এতানি তুলসীপত্রাণি ওম শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবার দেখো বন্ধুরা, একটি কার্য করতে হবে, সেটি হচ্ছে অবশ্যই জন্মাষ্টমীর দিনে, কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে একখানি পদ্ম ফুল নিয়ে আসতে হবে। খুব ভালো হয় যদি দুজনকে, অর্থাৎ রাধা মাধব দুজনকেই একখানি করে পদ্ম ফুল নিবেদন করা যায়। আর না পারলে একটি পদ্ম ফুল দিলেও হবে। সেক্ষেত্রে পদ্ম ফুলে খুব ভালো করে চন্দন লাগিয়ে নিতে হবে। চন্দন লাগিয়ে একটি তুলসী পাতা নিতে হবে, সেটাও সুন্দরভাবে চন্দনে ডুবিয়ে নিতে হবে। দিয়ে সেই তুলসী পত্রখানি পদ্ম ফুলের ভেতরে এভাবে দিয়ে দিতে হবে। এবার ভগবানের চরণে এটি নিবেদন করতে হবে। এই মন্ত্র বলে ভগবানের চরণে পদ্ম ফুলটি নিবেদন করতে হবে। ইদম সচন্দন সুগন্ধম পুষ্পং ওম শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একইভাবে আরও একটি পুষ্পের মধ্যে আমি তুলসী পাতা চন্দন লাগিয়ে গোপালকে নিবেদন করব। ইদম সচন্দন সুগন্ধম পুষ্পম ওম শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একখানি মঙ্গল থালা ভগবানের উদ্দেশ্যে সাজিয়েছি। সেখানে দেখো আমি 3টি পান পাতা নিয়েছি, 3টি সুপারি নিয়েছি, 3টি সবুজ এলাচ নিয়েছি আর 3টি ফুলযুক্ত লবঙ্গ নিয়েছি। এবার এটি পুষ্প সহযোগে আর তুলসী পাতা সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি নিবেদন করছি। জন্মাষ্টমীর দিনে এই মঙ্গল থালা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তাই অবশ্যই চেষ্টা করবে এইভাবে একটি মঙ্গল থালা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। এবার বন্ধুরা আমি ভগবানের উদ্দেশ্যে ভোগগুলি নিবেদন করে দেবো। তো দেখো আমি পুষ্প দ্বারা জায়গাটি প্রস্তুত করে নিয়েছি। প্রথমেই আমার ছোট্ট লাড্ডু গোপালের জন্য দেখো এখানে মাখন আর মিছরি রেখেছি। অবশ্যই কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে গোপালের উদ্দেশ্যে মাখন মিছরি ভোগ চড়াতে হবে। তো আমি এখানে মাখন মিছরি রাখলাম। আর বাকি যে সমস্ত সাজিয়েছি আমি নৈবেদ্য সব এক এক করে সাজিয়ে দিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। আর এখানে 5টি গোটা ফল আছে, সব ফলে একটু করে আমি চন্দন লাগিয়ে দিলাম, নিবেদন করলাম। আর ভগবানের ভোগে অবশ্যই একখানি করে তুলসী পাতা দিতে হয়। দিলাম পান করার জন্য জল। দেখো এখানে একখানি চকলেট আছে, আমি আমার ছোট্ট গোপালের জন্য এটা দিলাম। এবার আমি ভগবানের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। হাতে দেখো দূর্বা নিয়েছি, ফুল নিয়েছি, তুলসী পাতা নিয়েছি। ভগবানের উদ্দেশ্যে বলবো, এতানি পুষ্পানি ওম কৃষ্ণায় নমো নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এসো পুষ্পাঞ্জলি ওম শ্রী কৃষ্ণায় সমর্পয়ামি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার গোপালের উদ্দেশ্যে বলবো, এতানি পুষ্পানি ওম শ্রী গোপালায় নমো নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এসো পুষ্পাঞ্জলি ওম শ্রী গোপালায় সমর্পয়ামি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে বলবো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী।
ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এবার হাত জোর করে বলবো, ওম নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপ কর্মাহং পাপাত্তা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় গোপাল। বন্ধুরা, এবার আমি ভগবানের উদ্দেশ্যে আরতি করব। এখানে ময়ূর পাখটা আমি রেখে দিলাম। আরতির সময় অবশ্যই ময়ূরের পাখায় বাতাস দিতে হয় ভগবানের উদ্দেশ্যে। আর দেখো, আমি এখানে পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি, ঘিয়ের প্রদীপ তো আগেই জ্বালিয়ে নিয়েছি, আর কর্পূর আছে, ধূপ আছে, আর জলশঙ্খ দ্বারা আমি ভগবানের আরতি করব। এবার আমি আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করছি। আর আরতিটা কিভাবে করতে হয়, যখন যে যে জিনিস দিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি দেখাবে, ভগবানের শ্রীচরণে চারবার আরতির আলো দেখাতে হবে, আর নাভিপৃষ্ঠতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার আরতি দেখাতে হয়। তো এসো আরতি শুরু করি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় গোপাল, জয় রাধা মাধব।